আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Applied mathematics এর ল্যাপলাস রূপান্তরের আরেকটি প্রশ্নের সমাধান। প্রশ্নটি সতেরোতম স্কুল সহকারী শিক্ষক নিবন্ধন পরীক্ষা এসেছিল। তো প্রশ্নটি ছিল Y double dash t plus Y of t সমান টি, যখন ওয়াই জিরো ইকুয়াল জিরো এবং Y dash zero equal three. তো চলো এর সমাধান দেখা যাক। দেওয়া আছে, আর মানটা তুলে নিলাম, Y of zero equal zero এবং Y dash zero equal three, এবং আমাদের ছিল Y double dash t plus Y of t. আমরা প্রশ্নটি প্রশ্নটি তুলে নিলাম এখানে আমরা। তো এখন আমরা এটা কি করব, ল্যাপ্লাস বিপরীত ল্যাপ্লাস রূপান্তর করব। এই জন্য আমরা এই জন্য উভয়কে আমরা এল দ্বারা যুক্ত করব। L of Y dash t plus L of Y t equal L of t. বা তো এটা করতে গেলে আমাদের কিছু সূত্র জানতে হবে। সূত্রগুলো হলো এইরকম, যদি L of Y double dash হয় তাহলে এটাকে আমরা লিখব এস স্কোয়ার ওয়াই, এরপর মাইনাস দেবো, মাইনাস দেওয়ার পর পাওয়ার কম, এস এর পাওয়ার কমবে, তাহলে এস হয়ে যাবে ওয়াই জিরো হয়ে যাবে। এরপর আবারও মাইনাস দেবো, আবার এস এর পাওয়ার কমে যাবে, এক কমে গেলে কী হয় এস জিরো হয়ে যাবে, মানে এস এস হবে না আর, এবং ওয়াই ড্যাশ হয়ে যাবে, ওয়াই ড্যাশ জিরো। এটা হলো আমাদের এল ওয়াই ডাবল ড্যাশের সূত্র। যদি আমাদের এল অফ ওয়াই ড্যাশ হয় তাহলে আমাদের সেমভাবে S square Y minus sorry S Y, কারণ আমাদের শুধু এখানে আমার ড্যাশ মানে একটা আছে, মানে একটা এস হয়ে যাবে আমাদের এখানে ডাবল ড্যাশ ছিল, এটা আমার কি এস স্কোয়ার হয়ে গেছে আমাদের। তাহলে এখানে আমাদের ওয়াই ড্যাশ আছে, তাহলে শুধুমাত্র এখানে আমাদের এস হয়ে যাবে ওয়াই মাইনাস, এখন আমাদের এস একটা কমে যাবে, তাহলে কমে গেলে এস থাকবে না, তাহলে এটা হবে capital Y zero. S vanish হলেই আমাদের ফর্মুলা শেষ হয়ে যাবে আমাদের। এখন যদি দেখি আমাদের প্রশ্ন যদি হয় এল অফ ওয়াই হয়, তাহলে দেখো এখানে আমাদের ওয়াই এর কোনো ড্যাশ নেই, তাহলে আমাদের এখানে এস হবে না, ডাইরেক্ট আমরা লিখতে পারি স্মল ওয়াই লিখতে পারবো এখানে আমরা। তো এখন আমরা এখানে যদি আমরা দেখি L of Y double dash t, তাহলে L of Y double dash t এর জন্য আমরা লিখতে পারি, এই শুধু লিখতে পারবো S square Y minus S Y zero minus Y dash zero লিখবো। তাহলে দেখা যাক, তাহলে এটার জন্য আমরা কী লিখতে পারি, যেহেতু আমাদের এখানে ডাবল ড্যাশ আছে, তাহলে আমরা জানি S square Y minus S এর পাওয়ারটা কম কমে যাবে, তাহলে এস হয়ে যাবে এটা ক্যাপিটাল ওয়াই অফ জিরো, আবারও মাইনাস দেবো আমরা, এস কমে যাবে, তাহলে এস জিরো হয়ে গেল, তাহলে ওয়াই ড্যাশ জিরো, এরপর আমাদের প্লাসের plus L of Y YT. এখন আমাদের এখানে ড্যাশ নেই, তাহলে এখানে আমরা ডাইরেক্ট লিখতে পারি ওয়াই লিখতে পারি এটাকে আমরা সমান ল্যাপ্লাস অফ টি। আমরা ল্যাপ্লাস অফ টি এর সূত্র কি দেখছিলাম আমরা, অথবা আমরা দেখবো ল্যাপ্লাস অফ টি এর পাওয়ার এন, আমরা জানি factorial N by S power N plus one, এটা ছিল আমাদের ল্যাপ্লাস অফ টি এর পাওয়ার এন এর সূত্র। তাহলে আমাদের এখানে আমাদের দেখে যদি আমরা Laplace T power N, N বলতে আমাদের ওয়ান, তাহলে ওয়ান উপরে ফ্যাক্টোরিয়াল আমাদের হয়ে যাবে কত, ওয়ান হয়ে যাবে, এবং এস আমরা জানি S power N plus one, মানে এন এর মান প্লাস ওয়ান, তাহলে এখানে এন এর মান ছিল আমাদের ওয়ান, ওয়ান প্লাস ওয়ান মানে আমাদের হয়ে গেল এখানে টু হয়ে গেল আমাদের। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা ওয়াই অফ জিরো এবং ওয়াই ড্যাশ অফ জিরোর মান বসাবো এখানে আমরা, তাহলে লিখতে পারি বা S square Y minus Y zero, Y zero মান জিরো হয়ে গেল, তাহলে আমাদের এস এর সাথে জিরো গুণ দিলে আমাদের জিরো হয়ে যাবে, minus Y dash zero, Y dash zero মান ছিল আমাদের কত, থ্রি ছিল, plus Y equal one by S square. এখন আমরা কি করব, বা আমরা ওয়াইগুলো একসাথে নেব, থ্রিটা আমরা ওইদিকে ট্রান্সফার করব, তাহলে S square Y plus Y equal one by S square plus three, বা এখানে আমরা ওয়াই কমন নিতে পারি, তাহলে আমাদের থাকে কি এখানে বলতো, ওয়াই কমন নিলে S square plus one equal, এখানে লসাগু হয়ে যায় এস স্কোয়ার, তাহলে এস স্কোয়ার চলে যায় one plus three S square, বা আমরা জানি ওয়াই এর সাথে এস স্কোয়ার প্লাস ওয়ান গুণ আছে, গুণ ট্রান্সফার হয়ে গেলে ভাগ হয়ে যায়, তাহলে লিখতে পারি Y equal one plus three S square by S square into S square plus one. এখন আমাদের কি করতে হবে, এই জায়গাটুকু আমাদের আংশিক ভগ্নাংশ করতে হবে। তাহলে আমরা ক্লাস নাইন টেনের মধ্যে আমরা উচ্চতর গণিতে আমরা আংশিক ভগ্নাংশ করেছি, তাহলে লিখব এখন আংশিক ভগ্নাংশ করে পাই, আংশিক ভগ্নাংশ করে পাই। তো আংশিক ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কী ধরছিলাম যে এই রাশিটাকে আমরা ধরবো, এখানে আমরা ধরি one plus three S square by S square S square plus one. আমরা জানি এ বাই কী ধরবো, এটাকে আমরা এস ধরবো, প্লাস এরপর বি বাই, যেহেতু এটা আমাদের ডাবল আছে এস স্কোয়ার, এটা আমার আরেকবার নিতে হবে, মানে এস স্কোয়ার প্লাস এখন সি বাই সি বাই আমাদের হয়ে যাবে এস স্কোয়ার প্লাস ওয়ান। কিন্তু আমরা জানি যদি আমাদের ভিতরে ঘাত দ্বিঘাত থাকে তাহলে এখানে আর একটা এস হয়ে যায় প্লাস সি পরে পরবর্তী ধ্রুবক ডি হয়ে যায়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা আংশিক ভগ্নাংশ ক্লাস নাইন টেনে করেছো তারা অবশ্যই বুঝতে পারবা। তাহলে আমাদের এটা কিভাবে এসলো আমরা বুঝতে পারবো এখানে আমরা। তাহলে এখন আমরা যা করব, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দেব। তা এরপর আমরা আংশিক ভগ্নাংশ নিয়ম অনুসারে জানি এক নং সমীকরণকে এই হর দ্বারা গুণ করতে হয়। তো লিখব এক নং সমীকরণকে S square into S square plus one দ্বারা গুণ করে পাই। তো আমরা এক নং সমীকরণকে S square into S square plus one দ্বারা গুণ করলে আমাদের এটি চলে যাবে, আমার থাকবে এখানে one plus three S square সমান এ ইন্টু, তো এখান থেকে আজ যদি আমরা এটা কাটাকাটি করে এস এস চলে যাবে, একটা এস থাকে এখানে into S square plus one plus B S square চলে যায়, তাহলে আমার এখানে থাকে S square plus one plus এখানে আমাদের সি স্কোয়ার প্লাস ওয়ান চলে যায়, তাহলে আমার থাকলো C S plus D into S square. তাহলে আমাদের লিখতে পারি এখানে S square into C S plus D, এটি আমাদের দুই নম্বর সমীকরণ, বা one plus three S square সমান। তোমাদের বোঝার জন্য আংশিক ভগ্নাংশে আমি আরও প্ল্যান বৃদ্ধি করব। অর্থাৎ তোমরা কেমনে বৃদ্ধি করবা, তোমরা যদি দেখো এই জায়গায় আমাদের ডান পক্ষে যদি আমাদের কখনো পাওয়ার আসে তাহলে এগুলো আমরা গুণ করে দেবো আমরা এগুলো। তাহলে আমাদের থাকলো এ এস স্কোয়ার এসগুলো এস কিউব হয়ে যায় plus S K S plus B দিয়ে গুণ দিলে কী হয়ে যায় B S square plus B আর ওয়ান গুণ করলে বি হয়ে যায় প্লাস C S cube plus S square D, এটি আমরা দেব তিন নম্বর সমীকরণ। এখন আমরা আংশিক ভগ্নাংশের নিয়ম অনুসারে আমরা এখানে আমরা এ বি সি এবং ডি এর মান নির্ণয় করব। এটা C A B C D এর মান নির্ণয় করার জন্য আমরা দুই এবং তিন নং সহায়তা সহায়তা নেব আমরা। তো আমরা লিখব দুই নং এ, দেখতে হবে যেহেতু আমাদের এখানে চলক ছিল এস, তাহলে এখানে আমার এখানে এস আছে, তাহলে আমরা এখানে এস ইকুয়াল জিরো লিখতে পারি, অর্থাৎ আমাদের চলক যেগুলো থাকবে ওইটাকে আমরা ইকুয়াল জিরো লিখবো। তাহলে এখানে আমরা এস ইকুয়াল জিরো লিখতে পারি এখানে আমি। তো এখানে যদি আমি লিখি দুই নং এ এস সমান জিরো হলে, দেখো দুই নং সমীকরণে এস সমান জিরো হলে আমরা কি লিখতে পারি, তাহলে আমাদের এটা eight one plus three into zero square, এটা আমাদের জিরো হয়ে যাবে এটি। তাহলে এখানে আমরা থাকবে আমাদের ওয়ান থাকবে ইকুয়াল, এখানে আমরা এস দ্বারা গুণ করবো, এস হলো আমাদের জিরো, জিরো দ্বারা গুণ করলে আমাদের এর মানটা জিরো হয়ে গেল, এটা আমার জিরো হয়ে গেল। এরপর প্লাস বি ইন্টু, দেখো আমরা এস এর মান জিরো বসালে জিরো এস মানে জিরো হয়ে যাবে, প্লাস ওয়ান থাকে, তাহলে এখানে থাকলো আমাদের ওয়ান। এরপর আমাদের এস এর মান এখানে জিরো বসাই, তাহলে জিরো দিয়ে গুণ করলে আমাদের জিরো হয়ে যাবে, তাহলে এটা আমাদের হয়ে গেলো জিরো। অতএব এটাকে আমি লিখতে পারি বি একে বি সমান কত পাবো এখানে আমরা ওয়ান। তাহলে এখান থেকে শুধু আমরা বি এর মান নির্ণয় করতে পেলাম। তো এখন আমাদের এ সি এবং ডি এর মান নির্ণয় করতে হবে। তো এ সি নির্ণয় করার জন্য দেখো এখান থেকে আমরা আর কোনো মান ধরতে পারতেছি না, এখান থেকে মান ধরতে পারবো না, কারণ এখানে আমাদের ঘাত আছে, ঘাত থেকে আমরা মান ধরতে পারবো না, এখান থেকে ধরতে পারবো না, ঘাত আছে, এখানে তো আমাদের সংখ্যা নাই, তাহলে আমরা এখান থেকে মান আর ধরতে পারতেছি না। তো এখন আমাদের আংশিক ভগ্নাংশের নিয়ম অনুসারে এখন আমাদের কি করতে হবে, সহায়ক সমীকৃত করতে হবে। তো আমরা সহায়ক সহগ সমীকৃত কীভাবে করতে হয় তোমরা তো দেখেছো, এখন আমরা সহগ সমীকৃত করবো এখানে আমরা। তো সহগ সমীকৃত করার জন্য আমরা দুই তিন নং সমীকরণকে আমরা কাজে লাগাবো এখানে আমরা। তো আমরা লিখব তিন নং সমীকরণে, তো এখন আমি লিখতে পরবর্তী লাইন, তিন নং সমীকরণে আমরা চলো এখানে আমাদের এস স্কোয়ার আমাদের, তো এখানে আমাদের দেখতে হবে সর্বোচ্চ পাওয়ার কি আছে, এস কিউব আছে। তো আমরা সর্বোচ্চ পাওয়ার থেকে আমরা সহগ সমীকৃত করবো এখানে আমরা। তাহলে কি তিন নং সমীকরণে এস কিউব এর সহগ সমীকৃত করে পাই, এস কিউব এর সহগ সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই। তো দেখতে হবে তিন নম্বর সমীকরণ আমাদের এস কিউব কোথায় আছে আমাদের। তো আমি যদি একটু দেখি তোমাদের, এটা ছিল আমাদের তিন নম্বর সমীকরণ, আমরা এখান থেকে আসব, দেখো আমাদের বাম পক্ষে কোথাও এস কিউব নেই, তাহলে এখানে আমাদের জিরো হয়ে গেল, সমানের সমান, এখানে এস কিউবের সহগ এ আছে, আমরা এ লিখবো এখানে আমরা, এস কিউব এখানে বলতে সি ছিল প্লাস সি ছিল।
আর কোথাও এস কিউব নেই। তো আমরা এখানে দেখো বির মান পাইছি, তো এখানে আমরা এ এবং সি মান পাই পাইনি, তাহলে আমরা এটা একটা সমীকরণ দ্বারা প্রকাশ করি আমরা। এটা তিন নম্বর হলে ধরলাম এটা আমাদের চার নম্বর সমীকরণ। এখানে এভাবে আমরা এস কিউবের পর এখানে আমরা এস স্কোয়ারের সহগ সমীকৃত করব। তাহলে আবার লিখব তিন এ এস স্কোয়ার এর সহগ সমীকৃত করে পাই। তো দেখবো আমরা এস স্কোয়ারের সহগ কত আছে, আমরা তিন নং সমীকরণ দেখো এস স্কোয়ার সহগ এখানে থ্রি ছিল আমাদের, তাহলে লিখবো থ্রি সমান এস স্কোয়ার আমাদের এখানে সহগ ছিল বি ছিল, এস স্কোয়ারের সহগ এখানে ছিল আমাদের ডি ছিল আমাদের। তাহলে আমরা লিখতে পারি বা থ্রি সমান দেখো বি, আমরা বির মান এখানে আমরা ওয়ান বের করছিলাম, তাহলে এখানে আমি বির মান ওয়ান বসাতে পারি প্লাস ডি, তাহলে এটা প্লাস ওই দিকে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে ডির মান এখানে পাচ্ছি আমরা টু পাচ্ছি আমরা, ডি ইকুয়াল টু। তাহলে আমাদের এ বি এবং ডি এর মান নির্ণয় করা শেষ আমাদের। এখন আমাদের বাকি থাকলো এ এবং সি। তো আমাদের এস স্কোয়ার শেষ, এরপর আমরা কি করব বলতো, এস এর সহগ সমীকৃত করবো এখানে আমরা। তো আবারও লিখব তিন নং সমীকরণে এস কিউবের সহগ সমীকৃত করে পাই। লিখলাম তিন নং সমীকরণে এস এর সহগ সমীকৃত করে পাই। তো আমরা যদি তিন নম্বর সমীকরণটা দেখি আমরা, তাহলে দেখতে পারবো এস এর সহগ শুধু নেব এখানে আমরা। এখানে আমাদের দেখো এস বলতে আমাদের জিরো, এখানে কেন বাম পক্ষে এস নেই, এখানে এস এর সহগ আমাদের এ ছিল, আমাদের এস এর সহগ নেই, তাহলে আমরা এর মান আমরা জিরো পেয়ে গেলাম এখানে আমরা। তো এখন দেখো আমি এর মান যদি আমি এখানে চার নম্বর সমীকরণে বসাই তাহলে আমরা এখানে সি এর মান পেয়ে যাব এখানে আমরা। অতএব লিখব এ এর মান চার নং সমীকরণে বসাই, চার নং সমীকরণে বসাই। তো চার নং সমীকরণ কী ছিল আমাদের এ প্লাস সি, তো আমাদের এর মান জিরো, তাহলে এখানে আমাদের জিরো বসাই তাহলে আমরা সির মানও পেয়ে যাব জিরো পাবো, অতএব আমি লিখতে পারি সি ইকুয়াল জিরো। তাহলে আমাদের এ বি সি ডির মান নির্ণয় করা হয়ে গেল। তাহলে আমরা এখন এই যে আমাদের এক নম্বর সমীকরণে যদি বসে দিই তাহলে আমাদের আংশিক ভগ্নাংশের রূপটা আমরা পেয়ে যাব আমাদের এক নং সমীকরণে বসাইলে। তাহলে এখন আমরা লিখবো অতএব নির্ণয় আংশিক ভগ্নাংশ, অতএব নির্ণয় আংশিক ভগ্নাংশ। আংশিক ভগ্নাংশ কী দেখছিলাম এখানে আমরা, যে দেখো ওয়ান প্লাস এক নম্বর সমীকরণে যদি দেখি আমরা এখানে, তাহলে কি দেখছিলাম এখানে দেখো one plus three S square, তা আমি লিখতে পারি one plus three S square by ছিল S square into S square plus one A by S. আমরা এ এ বলতে পাইছিলাম আমরা কত, জিরো পাইছিলাম, তো জিরো বাই এস মানে আমাদের জিরো, লেখার প্রয়োজন নেই আমাদের। এরপর পাইছিলাম বি, বির মান আমরা পাইছিলাম কত এখানে আমরা দেখো বির মান পাইছিলাম এখানে আমরা ওয়ান পাইছিলাম, তাহলে এখানে আমাদের দিল বি বাই এস স্কোয়ার, আমার ছিল এখানে বি বাই এস স্কোয়ার, তাহলে আমাদের হয়ে গেল ওয়ান বাই এস স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি ওয়ান বাই এস স্কোয়ার। এরপর ছিল আমাদের plus C S plus D, অর্থাৎ আমার এখানে সি, সির মান পাইছিলাম এখানে আমরা জিরো পাইছিলাম, তাহলে জিরো প্লাস এস গুণ করে আমাদের জিরো হয়ে যাবে, প্লাস ডি, ডির মান পাইছিলাম আমরা কত, টু পাইছিলাম, তাহলে আমাদের এটা হচ্ছে two by S square plus one plus two by S square plus one. আশা করি তোমরা এই জায়গাটুকু বুঝতে পেরেছো। তাহলে আমরা এই যে আমাদের ওয়াই এর মান এখানে রাখছিলাম, এই জায়গায় যদি আমরা এই মানটা যে আমরা বসাই, তাহলে আমাদের আংশিক আংশিক ভগ্নাংশ মানটা যদি এখানে বসাই আমরা, তাহলে আমরা সমাধানের কাছাকাছি চলে আস আসবো। তাহলে আমরা লিখতে পারি, অতএব লিখব এখন, এখন আমরা কি লিখবো, আমরা এই যে আমাদের ওয়াই ছিল আমাদের এখানে ওয়াই, তাই লিখতে পারি Y equal one plus three S square by S square plus one, এর মান পাইলাম এখানে আমরা one by S square plus two by S square plus one. বা এখন আমরা এটা বিপরীত ল্যাপ্লাসে রূপান্তর করব আমরা। তো ওয়াই আমরা জানি ওয়াই বলতে কি হয়, আমরা জানি, আমরা যদি এখানে দেখি আমরা দেখো ওয়াই, ওয়াই বলতে আমার ছিল দেখো ওয়াই অফ টি ছিল আমাদের, Laplace of Y of T, অর্থাৎ আমি তোমাদের আরও যদি দেখাই এখানে দেখো ল্যাপ্লাস অফ ওয়াই বলতে আমার ক্যাপিটাল ওয়াই বলতে আমাদের এখানে স্মল ওয়াই ছিল আমাদের, তাহলে আমি ওয়াইকে আমি লিখতে পারি ল্যাপ্লাস অফ ওয়াই লিখতে পারি এখানে আমি দেখো এখানে ওয়াই বলতে অর্থাৎ স্মল ওয়াই বলতে আমি লিখতে পারি ল্যাপ্লাস অফ ওয়াই লিখতে পারি এখানে আমি। তাহলে আমি যা করতে পারি ওয়াই বলতে আমি লিখতে পারি ল্যাপ্লাস অফ ক্যাপিটাল ওয়াই লিখতে পারি সমান one by S square plus two by S square plus one, বা এখন আমাদের এলটা ওই দিকে ট্রান্সফার হয়ে গেলে এল ইনভার্স হয়ে যাবে, অর্থাৎ বিপরীত ল্যাপ্লাসে রূপান্তর হয়ে যাবে। ওয়াই ইকুয়াল তার আমি লিখতে পারি L inverse one One by S square plus two আমাদের ধ্রুবক L inverse one one by S square plus one সমান, অতএব Y equal L inverse one by S square. তো আমরা সূত্র দেখব, যদি ওয়ান বাই এস স্কোয়ার অর্থাৎ ওয়ান বাই এস স্কোয়ার অর্থাৎ জানি আমরা, দেখো ফ্যাক্টোরিয়াল এন বাই এস এর power N plus N plus one হয়ে যায়, অর্থাৎ আমাদেরকে হরে যদি শুধুমাত্র আমার এস থাকে তাহলে অবশেষে অবশ্যই সূত্র হবে আমাদের টি পাওয়ার এন। সূত্র হবে আমাদের কি বলতো, হরে যদি শুধু যদি আমার এস থাকে তাহলে সূত্র হবে টি পাওয়ার এন আমাদের। তাহলে এখানে আমি লিখব শুধু এখানে এস, তাহলে টির পাওয়ার এন, এন বলতে এখানে আমাদের ওয়ান হবে কিন্তু, তাহলে শুধু টি, কারণ আমরা সূত্রে দেখছিলাম one factorial N by S এর S power N plus one, অর্থাৎ আমাদের ব্যাপারটা ছিল এইরকম। দেখো আমরা যদি এখানে ওয়ান ছিল আমাদের, ওই যে L inverse one by S square আমরা কী লিখতে পারি এখানে আমরা দেখো ফ্যাক্টোরিয়াল ওয়ান বলতে আমাদের এখানে ওয়ান ছিল বাই আমরা জানি S power N plus one, N বলতে আমাদের ওয়ান ছিল, ওয়ান প্লাস ওয়ান মানে আমাদের টু হয়ে গেছিলো আমাদের, তাহলে S one plus one two, তাহলে আমরা যে পাওয়ার টুকে আমরা দেবো ওয়ান প্লাস ওয়ান মানে আমাদের তাহলে এস এর পাওয়ার এন প্লাস ওয়ান, তাই এটাকে আমরা লিখতে পারি টির পাওয়ার এন, এন বলতে আমাদের ওয়ান, তো টির পাওয়ার ওয়ান মানে টি হয়ে যাবে আমাদের প্লাসের প্লাস লিখতে পারি টু এর two L inverse one by S square plus one, অর্থাৎ আমরা দেখব one by S square plus one, দেখো ওয়ানটা আমার ধ্রুবক মানে আমাদের বলতে পারি A by S square plus A square, আমরা ওয়ানকে আমরা এ স্কোয়ার প্রকাশ করতে পারি আমরা। তো দেখি আমরা এল অফ সাইন এটি এর সূত্র ছিল A by A by S square plus A square, তাহলে A by S square plus A square এর বিপরীত ল্যাপ্লাস হবে আমাদের সাইন এটি, তাহলে আমরা এটাকে লিখতে পারি L inverse one one by S square plus one square, তাহলে লিখতে পারি এখানে আমি সাইন এটি, এ বলতে আমাদের ওয়ান মানে আমাদের এখানে হলো টি হয়ে গেল আমাদের। তো এটাই ছিল আমাদের কাঙ্ক্ষিত সমাধান।
এই ছিল আজকের গণিত লিখিত নিবন্ধনের ল্যাপলাস রূপান্তরের সমাধান। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন।